This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
RG Kar হাসপাতালে অভয়াকে শ্লীলতাহানি এবং খুনের ঘটনার এক বছর অতিক্রান্ত এবং সেই নিয়ে উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি, নতুন করে উত্তাল হয়েছে। অভয়াকে সামনে রেখে একদিকে অভয়া মঞ্চ জুনিয়র ডাক্তাররা যেরকম আন্দোলনের ডাক দিয়েছিলেন, অন্যদিকে অভয়ার মা বাবাকে সামনে রেখে Suvendu Adhikari একটি অরাজনৈতিক, তথাকথিত অরাজনৈতিক আন্দোলনের ডাক দিয়েছিলেন। বলেছিলেন পতাকা ছাড়া যে কেউ এই আন্দোলনে আসতে পারে। কিন্তু ঘটনাচক্রে দেখা গেল যে পতাকা ছাড়া সেই আন্দোলনে তো সকলে আসলেন, কিন্তু তারা প্রত্যেকেই BJP দল করেন। BJP ছাড়া কোনো দলের লোকদের অভয়াকে সামনে রেখে, অভয়ার মা বাবাকে সামনে রেখে যে অরাজনৈতিক আন্দোলনের কথা বলা হয়েছিল সেখানে দেখতে পাওয়া গেল না। উল্টো দিকে এই আন্দোলনের সম্পূর্ণ বিপরীত আন্দোলন, কিন্তু একই ইস্যুতে এই আন্দোলন করলো সিপিএম সমর্থিত মানুষজন এবং অভয়া মঞ্চ ও এই জুনিয়র ডাক্তারদের অ্যাসোসিয়েশন। এবং এই দুই আন্দোলনের মধ্যে বিভেদ স্পষ্ট, একদল BJP পন্থী, একদল সিপিএম পন্থী। অভয়ার মা বাবা স্পষ্টভাবে পরিষ্কারভাবে এই অভয়া মঞ্চকে সিপিএম এর হয়ে রাজনীতি করবার অভিযোগ তুলেছেন বা রাজনীতি করবার জন্য কটাক্ষ জানিয়েছেন। কিন্তু এই সমস্ত ঘটনার মাঝে একটা ঘটনা ঘটে গিয়েছে। অভয়াকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনকে Suvendu Adhikari নেতৃত্ব দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে এই মুহূর্তে বঙ্গ BJP তে রাস্তায় নেমে আন্দোলন করার লোক আদি BJP কেউ নেই, বরং নব্য BJP দের নেতা Suvendu Adhikari. তার কারণ এই আন্দোলনে Suvendu Adhikari এবং নব্য BJP নেতা ছাড়া BJP র কোনো পুরনো নেতাকে দেখা যায়নি। পাশাপাশি এই আন্দোলনের দিনই তিনি অনুব্রত মণ্ডল, তৃণমূল কংগ্রেসের তথাকথিত বাঘ, বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডলকে পরাজিত করেছেন। জয়ী হয়েছে কে? Suvendu Adhikari. অনুব্রত মণ্ডল কিছুদিন আগেই খবরের শিরোনামে ছিলেন, কিন্তু সেই অনুব্রত মণ্ডলই পরাজিত হয়ে গেলেন শুভেন্দু অধিকারীর কাছে। শুভেন্দু অধিকারীর মুখে চওড়া হাসি, জয়ের চওড়া হাসি। কোন ঘটনায় অনুব্রত মণ্ডল পরাজিত হলেন, Suvendu Adhikari কেনই বা জিতলেন, কিভাবেই বা পরাজিত করলেন অনুব্রত মণ্ডলকে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। অনুব্রত মণ্ডল বীরভূমের বেতাজ বাদশাহ, তৃণমূল কংগ্রেসের সংগঠন বীরভূম এবং তার আশেপাশের এলাকায় যার হাত ধরে গড়ে উঠেছে সেই অনুব্রত মণ্ডল। আপনারা সকলেই জানেন কিছুদিন আগে অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে ছাড়া পেয়েছিলেন। দীর্ঘদিন তিনি জেলবন্দি অবস্থায় ছিলেন। জেলবন্দি অবস্থায় থাকার পরে কিছুদিন রেস্ট করেই তিনি পুরনো মেজাজে বীরভূমে আবার দায়িত্ব নিয়ে ফিরেছেন। যদিও তাকে সভাপতির দায়িত্ব থেকে সরানো হয়েছে, কিন্তু বীরভূমে এই মুহূর্তে কোর কমিটি যে রয়েছে সেই কোর কমিটির কনভেনার করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। সেই অনুব্রত মণ্ডলই কিছুদিন আগে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। রাজ্য রাজনীতি আবার অনুব্রত মণ্ডলকে নিয়ে গরম হয়ে উঠেছিল, উত্তপ্ত হয়ে উঠেছিল। কেন? অনুব্রত মণ্ডল এক পুলিশকে টেলিফোনে যখন কথা বলছেন তখন অকথ্য ভাষায় গালিগালাজ করেন, এমনকি সেই পুলিশের মা এবং স্ত্রীকে নিয়েও কটূক্তি করেন, গালিগালাজ করেন, আপত্তিকর মন্তব্য করেন। সেই ভিডিও সুকান্ত মজুমদার নিজের টুইটারে পোস্ট করেন। তারপর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে প্রচুর ঘোরাফেরা করেছে। আমরা সকলেই সেই ভিডিও দেখেছি। একবার চট করে সেই ভিডিওটা একবার দেখে নিই ছোট করে।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
হ্যালো, না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছে না বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে।
দেখলাম সেই ভিডিও যেখানে দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডল একজন পুলিশ আধিকারিককে রীতিমতো নোংরা ভাষায় গালিগালাজ করছেন এবং তার সঙ্গে সঙ্গে সেই পুলিশ আধিকারিকের মা এবং স্ত্রীকে তুলেও গালিগালাজ করছেন, কটূক্তি করছেন। এই ঘটনাকে কেউ সাপোর্ট করেনি, কখনো সমর্থনযোগ্য নয় কোনো মানুষকে ব্যক্তিগত স্তরে নেমে আক্রমণ করা বা কোনো মানুষকে তার আত্মীয় পরিস্বজনকে তুলে নিয়ে এসে আক্রমণ করা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনার নিন্দা করে তৃণমূল কংগ্রেসের যে ফেসবুক পেজ বা টুইটার, সেখানে একদম পরিষ্কার ভাষায় জানানো হয় যে অনুব্রত মণ্ডলের এই কথাকে তৃণমূল কংগ্রেস সাপোর্ট করে না এবং একই সাথে অনুব্রত মণ্ডলকে নির্দেশ দেওয়া হয় যে এই ঘটনার 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ রীতিমতো এই ঘটনার পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিবৃতি দেন। আমরা তারপরে দেখতে পেলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিবৃতি জানানোর সঙ্গে সঙ্গেই 4 ঘন্টা অপেক্ষা করতে হয়নি, অনুব্রত মণ্ডল সরাসরি ক্ষমা চেয়ে নিয়েছেন, ক্ষমা চেয়ে নিয়ে চিঠি পর্যন্ত দিয়েছেন। চট করে অনুব্রত মণ্ডলের বক্তব্য এবং কুণাল ঘোষের বক্তব্যটা শুনে নেওয়া যাক।
আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
ধরনের মন্তব্য, যে অপশব্দের প্রয়োগ অনুব্রত মণ্ডল করেছেন, সেটার আমরা নিন্দা করছি। যে ব্যক্তির সঙ্গে এই ব্যবহার হয়েছে তার বিরুদ্ধে তার কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগ থাকতে পারে, কিন্তু তার জন্য ওই ভাষায় এবং তার ঘনিষ্ঠদের টেনে এনে, তার আত্মীয়দের টেনে এনে ওই ভাষা প্রয়োগ কোনো অবস্থায় উচিত হয়নি। যে আত্মীয়দের নাম করা হয়েছে অপশব্দ প্রয়োগে, আমরা তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। এক ব্যক্তি তার সঙ্গে, তার এই ভাষার সঙ্গে, তার এই মনোভাবের সঙ্গে, তার এই আচরণের সঙ্গে দয়া করে দলের কোনো মিলমিশ খুঁজবেন না। একজন ব্যক্তি বিচ্ছিন্নভাবে এই কাজটি করেছেন, দল যা আচরণটাকে নিন্দা করছে কড়াভাবে। কোনো অবস্থাতেই তৃণমূল নেতৃত্ব এই আপত্তিকর শব্দ প্রয়োগ, এই ধরনের বিকৃত কথাবার্তা এটা বরদাস্ত করছে না। সেই কারণেই তৃণমূল নিন্দা করেছে, সেই কারণেই তৃণমূল বিবৃতি দিয়েছে এবং সেই কারণেই তৃণমূল 4 ঘন্টার মধ্যে তাকে ক্ষমা চাইবার নির্দেশ দিয়েছে এবং তিনি ক্ষমা চেয়েছেন।
শুনলাম অনুব্রত মণ্ডল এবং কুণাল ঘোষের বক্তব্য। এই জিনিস মোটামুটি আমরা সকলেই দেখেছি, কিন্তু কেন এই কথা বলছি? বলছি তার একটাই কারণ যে এই অনুব্রত মণ্ডল পুলিশকে গালিগালাজ করেছিলেন। কোথায় গালিগালাজ করেছিলেন? ওভার টেলিফোনে। যেই গালিগালাজ বা যেই আপত্তিজনক ফোনালাপ কথাবার্তা, সেই দুটো সীমাবদ্ধ ছিল সেই পুলিশ আধিকারিক এবং অনুব্রত মণ্ডলের মধ্যেই। পরবর্তীকালে যদিও সেই কল রেকর্ড ভাইরাল হয়ে যাওয়ার পরে সেটা পাবলিক ফোরামে চলে আসে, কিন্তু প্রথমে এই গালিগালাজ ছিল একান্তই ব্যক্তিগত স্তরে। যাই হোক, এইটা প্রকাশ্যে আসার পরে অনুব্রত মণ্ডল দলের নির্দেশ মেনে ক্ষমাও চান। অর্থাৎ অনুব্রত মণ্ডল প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন, বিবৃতি দিয়েছেন, চিঠি লিখেছেন। কিন্তু এই অনুব্রত মণ্ডলের এই সম্পূর্ণ ব্যাপারে অনুব্রত মণ্ডলকে হারিয়ে দিয়েছেন কে জানেন? Suvendu Adhikari. Suvendu Adhikari এই Nabanna Abhijan এর দিনই পুলিশকে, কলকাতার সিপিকে শুয়োরের বাচ্চা বলে, কোট আনকোট শুয়োরের বাচ্চা বলে গালাগালি দিয়েছেন। এবং এই গালাগালি তিনি প্রকাশ্য জনসভায় দিয়েছেন, প্রকাশ্য রাস্তায় দিয়েছেন, মাইক হাতে দিয়েছেন। এই গালাগাল ফোনালাপের মধ্যে হয়নি, এই গালাগাল Suvendu Adhikari এবং পুলিশ কর্তার মধ্যে সীমাবদ্ধ নেই, এই গালাগাল সর্বসমক্ষে তিনি দিয়েছেন। যেখানে অনুব্রত মণ্ডল যে গালাগাল করেছিলেন সেটা ছিল সম্পূর্ণ ব্যক্তিগত স্তরে ফোনালাপের মাধ্যমে। যদিও কল রেকর্ড ভাইরাল হওয়ার পরে সেটা সমাজ মাধ্যমে আসে, কিন্তু মোটামুটিভাবে অনুব্রত মণ্ডল প্রকাশ্যে পুলিশকে গালাগালি দেননি। যেখানে দেখতে পেলাম Suvendu Adhikari পুলিশকে প্রকাশ্যে গালাগাল দিয়েছে। কি বলেছে Suvendu Adhikari একবার চট করে সেই অংশটুকুনি দেখি।
6 মাস পরে মুখগুলো সব তুলে রাখুন। এরা জাতীয় পতাকা বাড়িয়েছে। হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তারকে দেশ বড় না জাতীয় পতাকা?
বদলা হবে, বদলা হবে। মমতা পুলিশ, কলকাতা পুলিশ, মনোজ বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী কোথায় যাবে এরা? কে বাঁচাবে? ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবে, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবে, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবে।
দেখলাম Suvendu Adhikari প্রকাশ্যে সকলের সামনে পুলিশ কমিশনারকে শুয়োরের বাচ্চা বলছেন। তো এখানে তো তিনি অনুব্রত মণ্ডলকে হারিয়ে দিলেনই, অনুব্রত মণ্ডল গোপনে বলেছিলেন, Suvendu Adhikari প্রকাশ্যে বলছেন। তার মানে Suvendu Adhikari প্রমাণ করে দিলেন যে অনুব্রত মণ্ডল গোপনে গালাগালি দিচ্ছে, তাও কোথাও না কোথাও শালীনতা অনুব্রত মণ্ডলের মধ্যে আছে। Suvendu Adhikari বিরোধী দলনেতা যে অনুব্রত মণ্ডলের সমালোচনা করেছিল যখন অনুব্রত মণ্ডল এই কথা বলেছিল, সেই সমালোচনা যে করেছিল সেই Suvendu Adhikari, তার মধ্যে সেই সামান্যতম শালীনতা বোধ নেই, তার ফলে তিনি প্রকাশ্যে পুলিশ কমিশনারকে শুয়োরের বাচ্চা বলে গালাগালি দিচ্ছেন। অনুব্রত মণ্ডলের ঘটনার পর Suvendu Adhikari ঠিক কি বলেছিল সেটা আগে শুনি।
জেলে থাকার কথা তো, জেলে থাকার কথা। আমি আপনাকে বলছি, উনি বেল নিয়ে নেবেন। এফআইআর স্টার্ট হয়েছে বেলেবল সেকশনে,
ইতিমধ্যেই
বেল নিয়ে নেবেন, উনি বেল নিয়ে নেবেন। নন বেলেবল যে সেকশন লাগিয়েছেন তাতে মেডিকেল রিপোর্ট লাগে, আপনি মেডিকেল রিপোর্ট প্রডিউস করতে পারবেন না। আপনাকে আমি বলে দিচ্ছি, ও বেল পাবে, দেখে নেবেন। আর আইসি বোলপুর সাসপেন্ড হবে। আইসি বোলপুরের এগেনস্টে সবচেয়ে বড় রাগ, তিনি কেন রেকর্ড করে ওটা কাজল শেখকে দিয়েছেন।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। আর এখানেই শেষ নয়, অনুব্রত মণ্ডল প্রথমেই দেখেছিলেন যে এই ঘটনার পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যখন নিন্দা করা হয় এবং নির্দেশ দেওয়া হয় 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে, তারপরে অনুব্রত মণ্ডল নিজে চিঠি লিখে ক্ষমা তো চেয়েছিলেন, তারপরে বিবৃতিও জানিয়েছিলেন। অনুব্রত মণ্ডল প্রকাশ্যে বলেছিলেন যে আমি ক্ষমা প্রার্থী। আর ঘটনাচক্রে Suvendu Adhikari ক্ষমা তো চাননি, উল্টে Suvendu Adhikari এই ঘটনার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন যে আমি সিপিকে বরাহনন্দন বলেছি, ভাবটা এমন যেন বেশ করেছি। এবং তিনি আরো অ্যাড করলেন যে শুধু বরাহনন্দন নয়, এর থেকে আরো কদর্য কোনো গালাগালি থাকলে সেটা এই সিপির জন্য বেশি করে প্রযোজ্য, সেটা দেওয়া উচিত ছিল। তার মানে তার মধ্যে ক্ষমা চাওয়ার কোনো রকম ইচ্ছা প্রকাশ পায়নি। আর এই Suvendu Adhikari অনুব্রত মণ্ডলের সমালোচনা করেছিল, আর Suvendu Adhikari রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে সিপিকে গালাগালি দিচ্ছে এবং তার পরবর্তী সময়ে সেই ঘটনার জন্য ক্ষমা চাওয়া তো দূরস্থ, ক্ষমা তো চাইছেনই না, উল্টে সেটাকে জাস্টিফাই করছে। কি বলে জাস্টিফাই করছে সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, দেখে নিন।
বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা। আমি ওখানে বলেছি, বরাহনন্দন বলেছি, আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট।
তাহলে দেখা গেল Anubrata Mondal পরাজিত হলো শুভেন্দু অধিকারীর কাছে। Suvendu Adhikari রাজ্য জয়ের স্বপ্ন দেখছেন, সেখানে Suvendu Adhikari জয়ী হবেন কিনা জানা নেই, সেখানে Suvendu Adhikari তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে পারবেন কিনা জানা নেই। তবে এইখানে এই গালাগালি দেয়া এবং তারপরে ক্ষমা চাওয়ার যে ব্যাপার, সেই ব্যাপারে Suvendu Adhikari যে অনুব্রত মণ্ডলকে হারিয়ে দিয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।